আসসালামু আলাইকুম। পৃথিবীর সব থেকে ছোট মসজিদ হচ্ছে এই মসজিদটি। এই মসজিদে একসঙ্গে সর্বোচ্চ তিনজন ব্যক্তি নামাজ আদায় করতে পারে। কথিত আছে এই মসজিদের উপরে যে বটগাছটি দেখতে পাচ্ছেন, এই বটগাছের কোনো ডাল কিংবা পাতা যদি কেউ ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলে বা নষ্ট করে তাহলে তার অলৌকিকভাবে ক্ষতি সাধন হয় এবং এই ক্ষতি হয়েছে তারও উদাহরণ এই গ্রামে রয়েছে। এছাড়া এখানকার যে জায়গাটি আছে সেই জায়গায় একটি পুকুর আছে। এই পুকুরে এখন থেকে অনেক আগে সোনার নৌকা এবং সোনার বৈঠা জাগত। এই যে অলৌকিক সব কাহিনীগুলো, এগুলো আজকের ভিডিওতে জানবো। স্থানীয়রা কি বলছে, ঘুরতে আসছে অনেক দর্শনার্থীরা, তাদের কি মতামত, সবকিছু ভিডিওতে দেখতে পাবেন। তো চলুন আজকের ভিডিওতে আমরা এই অলৌকিক মসজিদ সম্পর্কে জেনে আসি।
বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। মসজিদটি নিয়ে নানান মতভেদ থাকলেও ধারণা করা হয় এটি পর্তুগিজ আমলের। বরিশাল জেলার সদর উপজেলার চরমোনাই ইউনিয়নের চরহোগলা গ্রামে অবস্থিত এই মসজিদটি বিশ্বের সবথেকে ছোট মসজিদ। স্থানীয়রা এই মসজিদটিকে গায়েবী মসজিদ বলে থাকে। তাদের ধারণা, বহু বছর আগে মাটির নিচ থেকে জেগে ওঠে এই এক গম্বুজ বিশিষ্ট মসজিদটি।
এটা মাটির নিচ থেকে আপনি ইচ্ছে হয়েছে।
এটা অনেক আগের মসজিদ, আমার দাদারাও বলতে পারে না যে এটার বয়স কত।
এই মসজিদটা দুইশো বছরের আগের।
মিনিমাম পাঁচশো বছর আগের।
মসজিদটি দীর্ঘদিন ধরে বটগাছ সদৃশ এক ধরনের গাছ দ্বারা আবৃত, যা স্থানীয়দের কাছে লাহোর গাছ নামে পরিচিত। তবে স্থানীয়রা কেউই এ গাছের পাতা কিংবা ডাল ছিঁড়েন না বা ভাঙেন না, এমনকি ঝরে যাওয়া পাতাও তুলে নিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করেন না। কারণ হিসেবে তারা বলেছে, এতে নাকি অনেকের অলৌকিকভাবে ক্ষতি সাধন হয়।
একটা পাতা কেউ যদি ছেড়ে ঘরে আগুন লাগে ডাইরেক্ট।
এই বটগাছের পাতা কখনোই কেউ ভুলবশত ছিঁড়ে না, কারণ সবাই বিশ্বাস করে এই পাতা ছিঁড়লে তার ক্ষতি হবে। এই পাতা নিয়ে কে নাকি জ্বালানি হিসাবে ইউজ করছে, তার ঘরে আগুন লেগে গেছে।
এইটার এইটার যে ডাল, যদি একজনে একটা ডাল কাটছে যে এইটার ডাল কাটলে কিছু হবে না, ঠিক আছে, সে একজন মাওলানা, সে জেদ করিয়া কাটছে, তো সে কিন্তু প্যারালাইসিস হয়েছে।
এই যে এখানকার পাতা নাকি কেউ ধরে না বা নিয়ে জ্বালায় না, তাই এত পাতা কোথায় যায়?
এখানে
এই পাতা এই জায়গায় পড়ে থাকে।
এই যে পাতাগুলো এতদিন অনেক পাতা পড়ে থাকার কথা না, সেই পাতাগুলো কি হয়েছে?
আস্তে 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 মিশতে যায়।
এই পাতা তো মাটির সঙ্গে মিশে যায়, আস্তে আস্তে মিশে যায়।
তাই এই যে এই পুকুরটা কি মসজিদের জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, এটা মসজিদের জায়গায়।
হ্যাঁ,
এইটা আমরা শুনছি অনেক আগে যে এইটা দিয়ে সোনার নৌকো এমনকি বইটা ভাসে উঠতে মনে করেন এতে আরো কত পঞ্চাশ একশো বছর আগে।
সোনার নৌকা আর বৈঠা
অলৌকিক এই কথাগুলো বাচ্চাদের মুখে অন্যরকম শোনা গেলেও একই কথা এলাকার বাচ্চা থেকে শুরু করে বয়োবৃদ্ধ সকলের মুখেই সমভাবে প্রচারিত। এমনকি তারা দাবি করে এ ঘটনাগুলো সত্যি এবং সত্যিকার অর্থেই ঘটেছে, যার প্রমাণ এখনো এই এলাকাতেই রয়েছে।
বছর আগে একবার একটা স্বর্ণের নৌকা জাগছিল, স্বর্ণের বৈঠা জাগছিল।
পুকুরের ঘটনা, ওখানে ওই সোনার বইটা সোনার বইটা এবং সোনার নৌকা আছে।
মুসলমান হিসেবে আমরা জিন জাতিকে বিশ্বাস করি। এখানকার স্থানীয়দের দাবি, এই মসজিদে দুইজন জিন বসবাস করে এবং তারা রাতে নামাজ পড়ে বা এখানকার দেখভাল করে। তাই এখানকার কেউ ক্ষতি সাধন করতে চাইলে জিনেরাই তার প্রতিবাদ করেন। এছাড়া এই যে বটগাছ দেখতে পাচ্ছেন, এই বটগাছেও নাকি বড় বড় দুইটি সাপ দেখতে পাওয়া যায়।
আবার জিন পরীরা আবার মনে করেন আহ নামাজ পড়ে, এখানে জিন পরীরা নামাজ পড়ে, এখানে ওই পানি পড়া টরা যদি করে তা পানি নিয়াত করে থুয়ে যায়। হ্যাঁ, ওই জিন পরীরা পানি পরিয়ে থুয়ে যায়, নিয়াত করে খাইলে আল্লাহ পাক মাফ করে। মাফ করার মালিক তো আল্লাহ।
হুম অবশ্যই। মানে মসজিদে কাজ করে, তার নাম হচ্ছে মিন্টু। সে একদিন এই জায়গায় রং করতে এসে এই জায়গায় দেখছে যে বিশাল সাপটা, এরকমের মোটা সাপটা দেখে এই জায়গায় দিয়ে বাইরে এসে সে দেখে কাজ বন্ধ করে বাসায় গেছে। গেছে হিন্দু হোক বা মুসলমান হোক, কোনো জাতি এই পাতাটা ছিঁড়তে পারবে না।
ঠিক আছে। তোমার কি কেউ পাতা ছিল?
না।
ছেলে কি হবে?
ক্ষতি হতে পারে।
দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে নিয়ত করে দুই রাকাত নফল নামাজ আদায় করতে আসেন এবং নিয়ত করেই এখানকার দান বাক্সে টাকা দান করে যান। এই দান বাক্সে যে পরিমাণ টাকা পাওয়া যায় তা দিয়ে কয়েক মাস অন্তর অন্তর দোয়া মাহফিলের সাথে সাথে তবারকের আয়োজন করা হয় এবং সে তবারক এলাকাবাসীর মধ্যে বিতরণ করা হয়। এছাড়া এই দানবাক্সের টাকা দিয়ে এলাকার সাধারণ মানুষের সুবিধার্থে রাতের আলোর ব্যবস্থা করার জন্য সড়কে সড়কবাতি স্থাপন করা হয়েছে এবং এই সড়কবাতিতে যে পরিমাণ বিদ্যুৎ খরচ হয় তাও এই দানবাক্সে প্রাপ্ত টাকা দিয়ে সে বিদ্যুৎ খরচের পরিমাণ মেটানো হয়।
এই যে দান বাক্সের যে মসজিদের যে টাকা ওঠে, এইটা এই মসজিদের টাকা দিয়া তিন মাস পর পর একটা মিলাদ পড়ানো হয়। এবং এই যত এই রোডের ঘাটে যে লাইট দেখেন, ঠিক আছে, এই মসজিদ থেকে এই মসজিদের টাকা দিয়েই সবকিছু চলে।
আমার দাদার বয়স একশো বিশ বছরে মারা গেছে। তা দাদার কাছে জিজ্ঞেস করছি, তার বাপেও ওইভাবে বয়স পাইছে। তা আর আমার বাবা আহমদ আলী শিকদার, সেও নব্বই বছরে মারা গেছে। তাদের কাছে জিজ্ঞেস করছি, তারাও বলছে যে আমরা ছোটভাবে এইভাবেই দেখতে আছি ছোটকাল থেকে। তো এই তার কোনো পরিবর্তন নেই। এত বড় নার্গিস, আইলা, সিডার বহুত কিছু হইতেছে, কিন্তু এটার একটা ডালও ছিঁড়ে পড়ে না, ভাঙে না। তো অলৌকিক বলতে এইটাই দেখতেছি, এটার কোনো ডাল ছেড়ে না, ভাঙে না, কিছু না, এইভাবে আমরা দেখতেছি, কিন্তু আমার কোনো ক্ষতি করে না।